আসসালামু আলাইকুম। আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো এখানে আমি 300 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। দিয়ে দিব লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে এখন প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। 300 গ্রাম মাংস রান্না করছি। এখন অনেকে আমাকে কৃপণ বলবেন অথবা অনেক কিছুই ভাবতে পারেন। 300 গ্রাম মাংস রান্না করলেই আমার একটা দিন খুব সুন্দরভাবে চলে যায়। আমার বাসায় কোনো সদস্যই একেবারে অনেক বেশি পরিমাণে খাবার খেতে চায় না। তাহারা অল্প পরিমাণে খাবেন, কিন্তু তাদের পাতে প্রতিদিনই ভালো খাবার থাকতে হবে। এমন অনেকে আছেন এটা ভাবেন আজকে যা আছে তাই খেয়ে নেই, কালকেরটা কালকে দেখা যাবে। এই ধরনের মন মানসিকতা থাকলে আসলে সবসময় বিপদে পড়তে হয়। তো যাই হোক, এখানে আমি একটা বাঁধাকপি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অন্য একটা প্যানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুইটা লবঙ্গ, দুইটা গোলমরিচ আর 2 ইঞ্চি দারুচিনি আর দুটো কালো এলাচ। দিয়ে দিব 1 চা চামচ আদা ও রসুন পেস্ট। তো ভাজা হয়ে এলে দিয়ে দিব লবণ, হলুদ। এখানে আমি রাঁধুনির গরুর মাংসের যে মশলাটা আছে সেটা দিয়ে দিব 1 চামচ। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মাংসটাই এখানে দিয়ে দিব। তো মাংসটা বসিয়ে দিয়ে পাশের বাসায় একটা ভাবির সাথে গল্প করতে গিয়েছিলাম। তারপরে যা হবার তাই হলো, নিচে একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি এটা একটু কষিয়ে নিব। তারপরে এখন আমি যে বাঁধাকপিগুলো কেটে রেখেছি বাঁধাকপিগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিব। বাঁধাকপির পানিতেই মূলত এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সে পানিতেই বাঁধাকপিটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপিটা আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম, তাতে করে কি হবে বাঁধাকপিটা একেবারে গলে যাবে না। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পানি সেদ্ধ হওয়ার জন্য। এখন 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। মাংসটা তো আগেই সেদ্ধ করা আছে। তো 15 মিনিট পর রান্নাটা হয়ে গেছে। এখন আমি 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব উপর থেকে। আর এই রান্নাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। বাঁধাকপি দিয়ে গরুর মাংস আমি সবার প্রথমে আমার ননদের বাসায় খেয়েছিলাম, তারপর থেকেই মাঝে মাঝে রান্না করি। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই রান্নাটা। রুটি কিংবা গরম ভাত দিয়ে অসম্ভব ভালো লাগে খেতে। শুরুতেই আমি বলেছিলাম যে আমার এই পরিমাণ তরকারিতেই একটা দিন হয়ে যাবে। বাচ্চারা সাধারণত সকালে রুটি খায় ডিম দিয়ে, আর দুপুরবেলা শুধু তারা ভাত খাবে, আর বিকেলবেলা নাস্তা খাবে, নুডলস খাবে, ঘুমানোর আগেই দুধ খাবে। রাতে খুব বেশি একটা ভাত খায় না, সামান্য খুব অল্প পরিমাণে ভাত খায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।